নতুন বছরের শুরুতেই অভিযানে ইডি। ভাঙড়ে তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে ইডি হানা। শাহজাহান শেখের বাড়িতে দরজা বন্ধ, বাইরে থেকে ডাকাডাকি চলছে, যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল। ভেতর থেকে উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, কোন অভিযোগের ভিত্তিতে এই অভিযান, কি জানতে পারছো?
দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলার তদন্তেই কিন্তু আজকে শাহজাহান শেখের বাড়িতে এসে পৌঁছেছেন ইডি আধিকারিকরা। তুমি দেখতে পাচ্ছ যে শাহজাহান শেখের বাড়ি দক্ষিণ 24 পরগনায় তৃণমূল কংগ্রেসের নেতা শাহজাহান শেখ, সেই শাহজাহান শেখের বাড়ির চারপাশ ঘিরে ফেলেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং আমরা দেখতে পাচ্ছি যে বাড়ির বাইরে থেকে হাঁকডাক করা হচ্ছে, কিন্তু বাড়িতে তালা রয়েছে, বাড়ির মেন গেটে তালা এবং মেন গেটে তালা থাকার কারণেই বারবার ডাকাডাকি করেও শাহজাহান শেখ বা তার পরিবারের কারোরই সাড়া মেলেনি এখনো পর্যন্ত। আমরা তাই দেখতে পাচ্ছি বাড়ির কলাপসেবল গেট বন্ধ রয়েছে, বাড়ির ভেতরে কেউ আছেন কি নেই সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে তালা বাড়ির ভেতর দিক থেকে লাগানো রয়েছে। এই হচ্ছে বাড়ির একটা দিক, বাড়ির একটি দিকের দরজা, বাড়ির পাশের আরেকটি দরজা রয়েছে, আমি সেটা দেখাতে বলবো। আমার সঙ্গে রয়েছেন সঞ্জয় চট্টোপাধ্যায়, ক্যামেরা প্রতিনিধি। বাড়ির ভেতরে আরেকটি দরজা রয়েছে, কলাপসেবল গেট বাড়ির আরেকটি অংশে, সেই কলাপসেবল গেটটিও কিন্তু ভেতর থেকে বন্ধ রয়েছে। অর্থাৎ বাড়ির ভেতরে কেউ রয়েছেন, সম্ভবত রয়েছেন, কিন্তু তারা সাড়া দিচ্ছেন না। ইডির আধিকারিকরা, তদন্তকারী অফিসাররা তারা একাধিকবার হাঁকডাক করেছেন, বাড়ির বাসিন্দাদের উদ্দেশ্যে তারা বলেছেন যে দরজা খোলার জন্য, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খোলেনি এখনো পর্যন্ত, আমরা তাই দেখতে পাচ্ছি। শাহজাহান শেখের নাম ধরেও ডাকাডাকি করা হয়, কিন্তু শাহজাহান শেখকে ভেতর থেকে তার সাড়া পাওয়া যায়নি। এই বাড়ি শাহজাহান শেখের, যেটা সরবেড়িয়ায়, দক্ষিণ 24 পরগনায় বাসন্তী হাইরোড লাগোয়া সরবেড়িয়া, সেই সরবেড়িয়াতে এই বাড়িতেই আজকে সকালবেলা ইডি আধিকারিকরা এসে পৌঁছেছেন। আমরা দেখতে পাচ্ছি যে লাগোয়া আরও একটি বাড়ি রয়েছে, একই চত্বরের মধ্যে শাহজাহান শেখের আরেকটি বাড়ি, সেই বাড়িতেও কিন্তু এখনো পর্যন্ত তালা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকেও কিন্তু কারোর সাড়া মেলেনি। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা মোতায়েন রয়েছেন বাড়ির বিভিন্ন প্রান্তে। আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগেই ইডি আধিকারিকরা তারা স্থানীয় কয়েকজনের সাথে কথা বলেন, কিন্তু এখনো পর্যন্ত সেই কথাবার্তায় কোনো বিশেষ সুবিধা হয়নি। তার কারণ আশপাশের যারা রয়েছেন তাদের মধ্যেও কয়েকজনকে এনে শাহজাহান শেখের বাড়িতে ডাকান, তাদেরকে বলা হয় যে শাহজাহান শেখকে এবং পরিবারের সদস্যদের ডাকার জন্য, কিন্তু দরজা ভেতর থেকে খোলেনি। ফলে এই মুহূর্তে ইডিকে অপেক্ষা করতে হচ্ছে। এই রেশন বন্টন দুর্নীতি মামলায় যে তদন্তে আজকে সকাল থেকে অভিযান শুরু করেছেন ইডি আধিকারিকরা, সেই তদন্তে এখনো পর্যন্ত শাহজাহান শেখের বাড়িতে এসে সেভাবে সাড়া মেলেনি। বাড়ির বাইরেই অপেক্ষায় আছেন ইডি আধিকারিকরা, আমরা সেটাই দেখতে পাচ্ছি।
একেবারে সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। নতুন বছরের শুরুতেই অভিযানে ইডি।